হ্যালো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এখন বিকাল 5:30 বাজে। সবাইকে চড়ক পুজোর শুভেচ্ছা জানাই প্রথমেই। তো আমি আজকে চলে এসেছি আমাদের গোবরাকুড়ি পঞ্চতীর্থ মহাশ্মশানের মাঠে যে বিশাল চড়ক মেলা অনুষ্ঠিত হবে সেটা তোমাদেরকে দেখানোর জন্য। সব কিছু তোমাদেরকে দেখাবো, তো তোমরা ভিডিওটা একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর অবশ্যই কমেন্ট করে জানিও এই চড়ক মেলা তোমাদের কেমন লাগলো। তো সূর্য অস্ত যাচ্ছে আর আমাদের গোবরাকুড়ি পঞ্চতীর্থ বাউল মেলায় কিন্তু মোটামুটি ভক্তের সমাগম হয়েছে। তো 6টা বাজলেই কিন্তু এই মাঠ চত্বর ভরে যাবে। তো কিছু ছোটোখাটো দোকানপাট বসেছে এখানে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। তো চড়ক যেখানটায় ঘুরবে সেই জায়গাটা তোমাদেরকে দেখাই। ঠিক এই জায়গাটায় কিন্তু চড়ক ঘুরবে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি ওখানে নিয়ে যাব তোমাদেরকে।
মেলাতে অযথা ভিড় করবেন না, মেলাতে অযথা ভিড় করবেন না।
তো তোমাদেরকে এখন দেখাচ্ছি পাকুয়াহাট গোবরাকুড়ি পঞ্চতীর্থ মহাশ্মশানের যে চড়ক গাছ, সেই চড়ক গাছকে। এই চড়ক গাছ কিন্তু এখন মাটিতে গাড়া হবে আর তারপরে কিন্তু চড়ক অনুষ্ঠিত হবে।
আপনারা যে যে জায়গায় আছেন অতি শীঘ্র আমাদের।
তো তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু একটি বহু প্রাচীন চড়ক গাছ। আর এইখানে দেখো কত বড় গর্ত করা হয়েছে, এখানে কিন্তু চড়ক গাছটাকে গাড়া হবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, অল্প সময়ের মধ্যেই আমাদের চড়ক গাছ। এই তো মায়ের একটু উলুধ্বনি, মায়ের একটু উলুধ্বনি, বাবারা সবাই একজন উলুধ্বনি দেন, সবাই মিলে উলুধ্বনি দেন। আপনারা একটু সাহায্য করবেন। হ্যাঁ, গাছ দাঁড় করানোর সময় মায়েদের উলুধ্বনি আর বাবাদের হরিধ্বনি। মায়ের একটু উলুধ্বনি দিবেন, মায়ের একটু উলুধ্বনি দিবেন। মাঠ পরিষ্কার রাখবেন, মাঠ। হ্যাঁ, এই তো অল্প সময়ের মধ্যে আমাদের গাছটা দাঁড় করানো হয়ে যাবে। হ্যাঁ, বাবারা উলুধ্বনি, মায়েরা হরিধ্বনি, বাবারা উলুধ্বনি। হ্যাঁ, অল্প সময়ের মধ্যে গাছ দাঁড় করানো হয়ে।
তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ যে চড়ক গাছ কিন্তু মাটিতে গাড়া হয়ে গেছে। এবার ধীরে ধীরে চড়ক কিভাবে ঘোরে, কিভাবে ঘোরানো হয়, কিভাবে অনুষ্ঠিত হয় সব কিছু তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো।
হরি হরি বলো। মহাদেব দেবের দেব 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 মহাদেব। তো তোমাদের এখানে আমি দেখাচ্ছি যে এই সন্ন্যাসীর গায়েই কিন্তু মন্ত্রের দ্বারা বড়শি ফোটানো হবে, সেই দৃশ্য তোমাদেরকে আমি দেখাচ্ছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে আমাদের গ্রাম বাংলার এই চড়ক মেলা।
বিশেষ অনুরোধ, ওই লোক সব বের করে দেন। কমিটির কাছে বিশেষ অনুরোধ, ওনাদেরকে বাইরে কমিটির পক্ষ থেকে সবার কাছে আকুল প্রার্থনা, সবার কাছে আপনারা একটু আশীর্বাদ করবেন, আমরা যেন সুস্থভাবে পরিচালনা করতে পারি। কমিটির থেকে আপনাদের আশীর্বাদ নিয়ে যেন আমরা সুস্থভাবে।
যুদ্ধ করে তোমাদেরকে পীর বানান করা দেখালাম, প্রচন্ড ভিড় ছিল। তো এখন হচ্ছে চড়ক গাছ ঘোরানো হবে।
বিপদ হইতে যেন উদ্ধার হয়। আমরা সময়ের অভাবে সবার বাড়িতে আমরা যেতে পারিনি, সময়ের অভাবে। ওই রাখো, ভালো হবে সবচেয়ে। হ্যাঁ, আর এক মা 10।
হরি হরি বলো।
হ্যাঁ, মায়েরা উলুধ্বনি, বাবারা হরিধ্বনি দিয়ে আমাদেরকে সাফল্যমণ্ডিত করুন।
হরি হরি বলো। এই সব উলু দাও,
মায়েরা উলুধ্বনি, মায়েরা উলুধ্বনি, মায়েরা উলুধ্বনি, বাবারা হরিধ্বনি,
হরি বলো।
মায়েরা উলুধ্বনি, বাবারা হরিধ্বনি, হ্যাঁ মায়েরা উলুধ্বনি, বাবারা হরিধ্বনি দিয়ে আমাদের মেলাকে সাফল্যমণ্ডিত করুন। এই আশা আকাঙ্ক্ষা আমাদের কমিটির পক্ষ থেকে, এই আশা আকাঙ্ক্ষা। ধীরে ধীরে নামানো হোক, ধীরে ধীরে নামানো হোক।
তো তোমরা তো দেখতেই পেলে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী চড়ক মেলা। এই চড়ক মেলা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে কাছের মানুষ ইন্দ্রজিতের পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।